আমাদের হাদিস গ্রন্থ যতগুলো আমাদের সামনে এই পর্যন্ত লেখা হয়েছে সারা পৃথিবীতে, কোন হাদিসের মধ্যে, খেয়াল করে শুনলেন, কোন হাদিসের মধ্যে এই কথা স্পষ্ট নাই যে তোমরা আমিন আস্তে পড়ো অথবা জোরে পড়ো। শুধুমাত্র রসুলের আমলের ক্ষেত্রে বলা আছে যে নবীজি আমিনের সময় কখনো আস্তে পড়েছেন, কখনো জোরে পড়েছেন, হাদিসের মধ্যে আসছে। কিন্তু নবীজি মোতলাক বলেছেন তোমরা আমিন বলো, ইমাম যখন দলিন পড়বে তোমাদের আমিনের সাথে যদি ফেরেশতাদের আমিন কি হয়ে যায়, মিলে যায়, তাহলে তোমাদের পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তো আমিন কখন পড়তে বলা হয়েছে? ইমাম যখন ওয়ালা দলিন পড়বে। এখন বলেন নবীজি আস্তে পড়েছেন, জোরে পড়েছেন, সবাই একটু বোঝার চেষ্টা করেন। তো নবীজি কয় রকম পড়ছে বলেন না কেন? এখন নবীজি কখনো কখনো রান্না করা গোশত খেয়েছেন, খেয়ে ওযু করে নামাজ পড়েছেন। আবার কখনো কখনো রান্না করা গোশত খেয়ে ওযু করেন নাই, নামাজ পড়েছেন। এখন এই বিষয়ে দুই রকম হাদিস আছে। এক হাদিসে বলে আগুনে পাক করা বস্তু খেলে কি হয়ে যায়, ওযু ভেঙে যায়। আরেক হাদিসে আছে আগুনে পাক করা বস্তু খেলেও কি হয় না, ওযু ভাঙে না। এখন আপনাদের কাছে আমার কথা, নবীজি এই যে দুই রকম আমল করেছেন, দুই রকম আমল করেছেন, এই দুই আমলের মধ্যে আমরা কোনটা মানব কোনটা ছাড়ব? ইসলামের নীতিমালা হলো যে আমলটা পরের এটা শক্তিশালী, আর যে আমলটা আগের এটা কি দুর্বল। নবীজির ইসলামের প্রথম যুগে এমন কিছু কাজ ছিল যেগুলো হারাম ছিল, যেমন মদ, মদ পান করা কি ছিল ইসলামের প্রথম যুগে জায়েজ, মানে নিষেধ ছিল না। নিষেধ যখন হারামের আয়াত নাজিল হয়েছে তখন মদ কি হয়েছে, হারাম হয়েছে। ইসলামের প্রথম যুগে গাদার গোশত কি ছিল, ভক্ষণ করা শরীয়তে বৈধ ছিল, কিন্তু যখন ষষ্ঠ হিজরিতে গাদার গোশত কি হয়েছে, হারাম হয়ে গেছে, তখন থেকে এটা নিষিদ্ধ নিষিদ্ধ হয়ে গেছে। তো ইসলামের আগের আমলটা পরিত্যাজ্য আর পরেরটা কি গ্রহণযোগ্য। তো নবীজি যে সময় বলেছেন তোমরা রান্না করা বস্তু রান্না করা বস্তু খেলে ওযু চলে যাবে, এটা রসুল আগে বলেছেন। আর পরবর্তীতে নবীজি কি করেছেন, নিজেই কি করেছেন, রান্না করা বস্তু খেয়ে ওযু করেছেন, ওযু করেন নাই, নামাজ পড়েছেন। তাহলে এটা পরবর্তী আমল। একটাকে বলা হয় মানসুখ, আর পরেরটা বলা হয় কি নাসিখ। এটা হলো নাসিখ মানসুখের মাসআলা।